বাচ্চাদের সাথে খেলতে খেলতে আজকে একদমই বাচ্চা হয়ে গিয়েছিলাম। আজকে কোথায় গিয়ে এত মজার মজার খেলা খেললাম আর একদম বাচ্চা হয়ে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে চলে গিয়েছিলাম ডিজনি আইল্যান্ডে। এটি হচ্ছে মিরপুর একে সনি স্কোয়ারে লেভেল ফোরে। এটা আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো আমরা হচ্ছে মিরপুর একে চলে গিয়েছিলাম। আমাদের স্কুল থেকে হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে, মানে প্রত্যেকটা বাচ্চাকে হচ্ছে আমরা টিকিট ফ্রি দিয়েছিলাম। আমরা দিইনি আসলে, এই ডিজনি আইল্যান্ড থেকে দেওয়া হয়েছিল। আর হচ্ছে প্যারেন্টসদের দেড়শো টাকা করে দিতে হবে, বাট বাচ্চাদের টিকিট কিন্তু একদমই ফ্রি ছিল। তো আমরা চলে গিয়েছিলাম। তো গিয়ে শুধু হচ্ছে বাচ্চাদের জন্য না, বড়দের জন্য কিছু খেলা আছে। তো আমি তো গিয়ে একদম বাচ্চা হয়ে গিয়েছি। তো গিয়ে আমিও হচ্ছে খেলা শুরু করে দিয়েছিলাম বাচ্চাদের সাথে। তো আমাদের স্টুডেন্টরাও হচ্ছে, আমার স্টুডেন্টরাও অনেকেই গিয়েছিল আজকে, তো ওদের সাথেও খেলা করছিলাম। আর আমার বাচ্চা তো আছেই। এই যে এইটা হচ্ছে আমার ছোট ভাই সমাপ্ত, সে হচ্ছে কয়েন দিয়ে খেলে অনেকগুলো পুতুল পেয়েছিল। আর আমি তাকে এনকারেজ করছিলাম, হাততালি দিচ্ছিলাম, আমারও খুব মজা লাগছিল। সে নিজে অনেকগুলো পুতুল পেয়ে খুবই হ্যাপি ছিল। তোকে আমি বলছিলাম আরও তুমি পাবে পুতুল, আরও খেলো, কিন্তু লাস্টে আর পেলো না। আজকে আমি যেটা বলছিলাম, আমাদের বড়দেরও মাঝে মধ্যে বাচ্চা হয়ে যাওয়া উচিত, কারণ বাচ্চাদের মন যেভাবে সহজ সরল, আমাদের বড়দের মনও যদি সেরকম সহজ সরল হতো তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো, তাই না? তো আজকে এরকম বাচ্চাদের সাথে খেলতে খেলতে অনেক কিছু মাথায় আসলো আর মনটাও অনেক বেশি ফ্রেশ হয়ে গেল। কারণ মনটা খুব বেশি খারাপ থাকে আমার, সেটা আমি যদি বুঝতে দিই না। ভালো করার জন্য মাঝে মধ্যে নিজেদের বাচ্চাদেরকে নিয়ে এরকম বাচ্চাদের প্লে জোনে চলে যাবেন, আর আপনারাও বাচ্চা হয়ে যাবেন, তাহলে মনটা সত্যি সত্যি অনেক ভালো হয়ে যায়। তো আমি আরও ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। আর আমাদের অনেক প্যারেন্টসরাই সেখানে গিয়েছিল বাচ্চাদের নিয়ে। তো যতই সময় যাচ্ছিল, সন্ধ্যা হচ্ছিল, ততই হচ্ছে অনেক ভিড় হচ্ছিল। আমার বাচ্চাকে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না, গিয়েই যে দেখেছি সে কোথায় কোথায় যে চলে যাচ্ছিল, একটুও খুঁজে পাচ্ছিলাম না। আমার কাছে তো থাকছিলই না, আমার সাথে খেলছিল না, সে তার মতো করে খেলছিল। আসলে জায়গাটা ভালোই বড়, তো আমিও তার মতো করে তাকে ছেড়ে দিয়েছিলাম, কারণ তার পিছন পিছন দৌড়ালে আসলে তাকে খুঁজে পাওয়া যাবে না। তো আমিও দেখছিলাম যে আমি কোথায় কি খেলতে পারি, কোথায় কি দেখতে পারি। তো আমি ঘুরছিলাম, আর এরপরে এই জাম্পিং কি বলে এটাকে, ওইখানে চলে গিয়েছিলাম। তো গিয়ে জাম্প দিতে যাবো তখন পড়ে গিয়েছিলাম। তো একটা বাচ্চা আমাকে উঠিয়ে নিল, তার সাথে আবার জাম্প করলাম, জাম্প করলাম। কি যে মজা এটা খেলতে, খুবই মজা পেয়েছি আমি এটা খেলে। এরপরে যে আমার আরেকজন স্টুডেন্ট, তো ওকে হচ্ছে ডাকলাম, এই যে রেচেল, তো রেচেলকেও ডাকলাম। তো রেচেল আমি সবাই মিলে আমরা এখানে জাম্প করছিলাম। এখানে আসলে প্যারেন্টসদের মানে গার্ডিয়ানদের ওঠা নিষেধ, এখানে শুধু বাচ্চারাই খেলবে। তো আমাকে দেখে হচ্ছে ওইখানের একজন বলছিল যে ম্যাম এখানে হচ্ছে শুধু প্যারেন্টসরা খেলবে, সরি বাচ্চারা খেলবে, প্যারেন্টসরা খেলতে পারবে না, প্যারেন্টসরা অ্যালাউ না। তাই বললাম দেখেন আমি একটু বাচ্চা বাচ্চা দেখতে, তো আমি একটু খেলি বলে একটু খেললাম, তারপরে আবার হাসতে হাসতে চলে আসলাম। তো এরপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার ছেলেকে তো খুঁজেই পাচ্ছিলাম না। তো এরপরে যে আরেকজন আমার স্টুডেন্ট, সে হচ্ছে এই যেটাকে কি বলে, এই কার রেসিং নাকি এটা খেলছিল। তো এরপরে যে আমার ছেলেকে খুঁজে পেলাম, সে তার মতো করে নাচানাচি করছিল, খেলছিল, সে খুব এক্সাইটেড ছিল। এরপর হচ্ছে আমাদের এক পরিচিত দাদার সাথে দেখা হয়ে গিয়েছিল। তারপর আমি এই খেলাটা দেখলাম, কি পুরো না কি বলে এই খেলাটা আমি জানি না, আর জীবনে আমি খেলিও না, খেলতেও পারি না। তো আমি বললাম যে এটা আমি খেলবো, একটু ভিডিও করে দাও। তো দাদাকে বললাম যে চলেন দাদা আমরা দুজন খেলি আর আমাকে শিখিয়ে দেন কীভাবে খেলবো। তো বলছিল ওরকম একটা কালো একটা গোল আছে, এটা দিয়ে হচ্ছে সবগুলোকে সবগুলো গুটি হচ্ছে ফেলতে হবে, কীরকম টাইপের জানি। তো আমি পারছিলাম না কীভাবে কোথায় বসাতে হয় সেটাও আমি জানি না। তো আমি চেষ্টা করছিলাম, দেখেন একদমই হাসি আসতেছিল। তো তারপরে দুই একবার চেষ্টা করে আমি চলে গেছি, না আমার দ্বারা হবে না বলে।
এরপরে আমার আসলে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ভাবলাম একটু কফি খেতে যাই। তো ওইখানে কিন্তু খাবার দাবারের দোকানও আছে, কফি বসে খেতে পারবেন, তারপরে স্ন্যাক্স আছে। আমার পার্সোনালি এই playgroundটি খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু একদম লাইভ রেবিট ছিল, লাইভ ফিশ ছিল, ফিশকে ফিড করা যাবে, তারপরে হচ্ছে অনেকগুলো ভিডিও গেমিং জোন ছিল। মানে জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনাল। লাস্টে হচ্ছে আমার কিছু স্টুডেন্টের সাথে ছবি তুলে নিলাম। আমার কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে। আমরা যারা মিরপুরে থাকি বা মিরপুরের আশেপাশে থাকি আমরা অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারি, কারণ জায়গাটি আসলে খুবই বাচ্চাদের জন্য একদম সুন্দর playground। তো আপনারাও গিয়ে ঘুরে আসবেন এবং জানাবেন কেমন লেগেছে। সো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। Thank you everyone.